পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়কে পৌরপ্রধান পদ থেকে ইস্তফার নির্দেশ। আজ সকালবেলা পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম মলয় রায়কে ফোন করেন এবং তাকে পরিষ্কার বলেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ, তাই তাকে পদত্যাগ করতে হবে। মলয় রায় রীতিমতন আমাদের ক্যামেরার সামনে তিনি জানিয়েছেন যে তার কোনো কোনো কারণ নেই। কি কারণ তিনি জানতে চেয়েছেন যে তাকে যে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিতে বলা হয়েছে তিনি কি কারণে দেবেন, তার তো কোনো ভুল তিনি করেননি। কিন্তু উনি যে যা জানাচ্ছেন আমাদেরকে যে অমরাবতী মাঠ এবং পানিহাটি পৌরসভার একটি একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একটি কুপন করা হয়েছিল, সেই কুপন কেন্দ্রিক এবং অমরাবতী মাঠ বিক্রি হয়ে গেছে, এই সমস্ত ব্যাপার নিয়ে দলেরই অভ্যন্তরীণ এবং পৌরসভারই অভ্যন্তরীণ কিছু যারা দলের কর্মী যারা আছেন এবং যারা কাউন্সিলর আছেন তারা চক্রান্ত করছেন এবং তাকে চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা পরিকল্পনা করেছেন। এবং এক শ্রেণীর নেতা বা মন্ত্রীরা আছেন এর সঙ্গে জড়িত রয়েছেন এমনটা তিনি আমাদের জানিয়েছেন। এর পাশাপাশি তিনি পরিষ্কার জানাচ্ছেন যেটা যে তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন এবং অভিষেক ব্যানার্জিকে জানাবেন। যদিও তিনি অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রীকে চিঠির মাধ্যমে জানিয়েছেন যে তার কি দোষ, তার কি ভুল, যে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ছবারের কাউন্সিলর মলয় রায় এবং দীর্ঘ আড়াই বছর ধরে তিনি পৌরসভার পৌরপ্রধানের দায়িত্ব নিয়েছেন, কিন্তু তিনি এখনো পর্যন্ত নিজে জানেন না যে তাকে চেয়ারম্যান পদ থেকে কেন ইস্তফা দিতে বলা হয়েছে, কি কারণে তাকে ইস্তফা দিতে বলা হচ্ছে। কিন্তু তিনি পরিষ্কার জানাচ্ছেন যে যদি দল চায়, দলের যিনি সুপ্রিমো মমতা ব্যানার্জি, তিনি যদি বলেন তো অবশ্যই তাহলে আমাকে পদ থেকে ইস্তফা দিতে হবে। যদিও অমরাবতী মাঠ নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন এই অমরাবতী মাঠ দীর্ঘদিন ধরে চারিদিকে কেউ কখনো গাড়ি রাখছে, কেউ পাথর বালি রাখছে, এবং যার ফলে মাঠটা বেআইনিভাবে দখলের পথে যাচ্ছে, এমনটাই কিন্তু মাঠে যারা মালিকানা রয়েছেন তারা জানাচ্ছেন। তারই জন্য কিন্তু এই মাঠকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য চারিদিকে তার কাজ চলছিল। কিন্তু যদিও এই সমস্ত জল্পনার মধ্যে দিয়ে চেয়ারম্যানের যে ইস্তফা পদের চেয়ারম্যানের পদ থেকে যে ইস্তফা দেওয়ার জন্য যে বলা হয়েছে সেই বিষয় নিয়ে আদৌ তিনি কি ইস্তফা দেবেন সেটা এখন দেখার বিষয়। পানিহাটি থেকে পূর্ণ ভট্টাচার্য, News Time.